মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং আনন্দধারা প্রকল্পের তত্ত্বাবধানে মঙ্গলবার মালদা বিবেকানন্দ ক্রীড়া অঙ্গনে আনুষ্ঠানিকভাবে শুরু হলো সৃষ্টিশ্রী মেলা। প্রদীপ প্রজ্বলন ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করা হয়। মেলায় রাজ্যের বিভিন্ন জেলা স্বনির্ভর গোষ্ঠীর তৈরি হস্তশিল্প সামগ্রী প্রদর্শন ও বিক্রির ব্যবস্থা করা হয়েছে। শাড়ি, চুড়িদার, গয়না, মাটির ও কাঠের তৈরি সামগ্রী, ফাইবারের শোপিস সহ ঘর সাজানো নানা উপকরণে সাজানো হয়েছে স্টলগুলি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রজেক্ট ডিরেক্টর সঞ্জয় কুমার হাওলাদার, অতিরিক্ত জেলা শাসক শেখ আনসার আহমেদ, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিধায়ক চন্দনা সরকার সহ বিশিষ্টরা। উনত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মেলার পাশাপাশি প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে।
কেমন লাগছে মেলা?
এখানে হ্যাঁ, সৃষ্টিশ্রী মেলায় আসলাম মালদা ডিএসআর মাঠে। এখানে আসলাম, এখানে এসে খুব ভালো লাগলো এবং অনেক হ্যাঁ অনেক ধরনের অনেক মহিলারা অনেক কিছু স্টল বসিয়েছে এবং সেখানে না- মহিলাদের অনেক কিছুই মানে হাতের কাজ নিয়ে এসেছে। এখানে তারা স্বনির্ভরশীল একটা মেলা মহিলাদের জন্য, অনেক খুব ভালো লাগলো একটা দেখে, অনেক
দেখে খুব সুন্দর লাগলো।
এটা দেখি মানে এটা দেখি তোমাদের কোনো আগ্রহ বাড়লো যে এবার পরে তোমরাও?
তাদের। হ্যাঁ, পরবর্তীতেও আমরাও মানে স্বনির্ভরশীল হওয়ার একটা ই পাবো, আগ্রহ পাবো।
কেমন লাগছে পুরো ঘুরলে ঘুরে?
হ্যাঁ, ভালো লেগেছে।
কি কি দেখলে, কি কি হাতের কাজ আছে তাও দেখলে?
অনেক রকমের হ্যাঁ বাঁশের আছে, তারপর জামা কাপড়, তারপর মাটির মাথা, মালা টালা অনেক কিছু আছে।
ভালো লাগলো।
হ্যাঁ, সবাই আসবে, দেখবে, অনেক সুন্দর লাগবে মেলাটা ঘুরতে, সবার আগ্রহ বাড়বে।
তোমরা কি আবার আসবে?
হ্যাঁ, আসবো। আবার আসবো, আঠাশ তারিখ পর্যন্ত মেলা আছে।
কি কি নাম তোমার? নাম?
আমার নাম তাপসী দেবনাথ।
বুম ধর।
মালদাবাসীর জন্য একটা আনন্দ বা মালদা জেলার জন্য একটা আনন্দের খবর। মানে আজকে আমরা রিজিওনাল সৃষ্টিশ্রী মেলা উদ্বোধন করতে যাচ্ছি। সেটা আমরা আজকে শুরু হবে, উনত্রিশ তারিখে সেটা শেষ হবে। আপনারা জানেন লাস্ট পাঁচ বছর ধরে পশ্চিমবাংলায় আমাদের প্রত্যেকটা জেলাতে এবং বিভিন্ন জেলাতে রিজিওনাল সৃষ্টিশ্রী মেলা হচ্ছে। এই মেলার উদ্দেশ্য হলো গিয়ে যারা আমাদের সেলফ হেল্প গ্রুপ করে, যারা গরিব মহিলারা, তাদের যে তৈরি প্রোডাক্ট, সে ড্রাই ফুড প্রোডাক্ট হোক, হ্যান্ডিক্রাফট হোক, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, সেটাকে একটা প্ল্যাটফর্ম করে দেওয়া, যাতে করে মানুষের কাছে পৌঁছাতে পারে এবং ওনারা বিক্রি করে আত্মনির্ভরশীল হতে পারে। তারই উদ্যোগ হিসাবে এই সৃষ্টিশ্রী মেলা আজকে আমাদের উদ্বোধন হতে যাচ্ছে।
জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে তৃতীয় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলার আজ শুভ উদ্বোধন আমরা করতে চলেছি।
এবং আপনারা শুনলে আরও খুশি হবেন, আমাদের রাজ্যের প্রায় উনিশটা জেলা থেকে একশো দুটা স্টলের জন্য আপনাদের আর্টিজানরা এসে তাদের প্রোডাক্ট এখানে ডিসপ্লে করবেন।
কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিক শুভ সূচনা হবে। আমাদের অতিথিবৃন্দরা আসার পরে আমরা আমাদের সেই পর্বে প্রবেশ করব।
আগামী দশ দিন ধরে তোমরা থাকবেন এখানে, থেকে প্রোডাক্টগুলো ডিসপ্লে করবেন এবং বিক্রি করবেন।
আমাদের এবার সৃষ্টিশ্রী মেলায় জেলার সাথে সাথে।
আপনারা আরও একটা জিনিস জানলে খুশি হবেন, মালদা জেলাতে এবং অন্যান্য জেলার মতো আমাদের জেলাতেও সেলফ হেল্প গ্রুপের জন্য একটা মলের ল্যান্ড আইডেন্টিফাই হচ্ছে। সেখানে আমরা ভবিষ্যতে গভর্নমেন্ট থেকে একটা মল তৈরি করা হবে। সেখানেও মেইন উদ্দেশ্য হয়েছে যাতে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা মলের মধ্যে ওদের প্রোডাক্ট সারা বছর ধরে প্রোডাক্ট ডিসপ্লে করতে পারে এবং বিক্রি করতে পারে। সেটাও আমাদের এখানে চলছে। আমরা আশা করছি আপনাদের সবার সর্বত সহযোগিতা পাবো আমরা এই মেলাকে সার্বিকভাবে সাফল্য করার জন্য।
আরও একটা জিনিস আমরা রাখছি, যাতে এই মেলাতে প্রচুর মানুষের ফুটফল আসে, তার জন্য আমরা প্রত্যেক দিন চারটা থেকে রাত নটা অবধি আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকছে। সেখানে বাইরে থেকে মালদার যারা ভালো ভালো আর্টিস্ট আছেন তারা এখানে পারফর্ম করবেন, যাতে করে এখানকার যারা আর্টিজান আসছে বা মালদার মানুষ যারা আসছে সবাইকে উপভোগ করতে পারে। এবং মেইন উদ্দেশ্য হলো আমাদের মেয়েদের প্রোডাক্ট বেশি করে মানুষের সামনে তুলে ধরা এবং সেটাকে বিক্রির ব্যবস্থা করা। Thank you.
বিশেষ আকর্ষণীয় কি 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 এসে
স্যার, জেলার বাইরে
বিশেষ আকর্ষণীয় মেয়েদের দেখবেন, আপনারা দেখবেন, এই দেখুন আমাদের দার্জিলিং বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ধরনের মেয়েরা হ্যান্ডিক্রাফট নিয়ে এসছেন এবং খাবারের ড্রাই ফ্রুট নিয়ে এসছেন এবং আপনারা দেখবেন অনেক অর্গানিক খাবারও নিয়ে এসছেন, ডাল যেগুলো অর্গানিক, যেগুলো আমাদের ওখান থেকে ওরা নিয়ে এসছে, ওরা নিজেরাই তৈরি করে সেটাকে ওরা এখানে ডিসপ্লে করে বিক্রি করবে। বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট, ফুড, ড্রাই ফ্রুট এবং ইভেন খাবারের স্টল করছে যে আমাদের মেয়েরা বিভিন্ন জেলা থেকে এসে, এরকম আছে আমাদের এখানে।
স্যার, মালদা জেলায় কতগুলো গ্রুপ আছে?
মালদা জেলায় সাত হাজার চারশোর মতো গ্রুপ আছে, নিয়ার অ্যাবাউট সাত লাখ চাল্লিশ হাজার মেয়েরা আমাদের এখানে গ্রুপের মধ্যে ইনভলভ আছে।
ওই স্টলগুলো কি সব ফ্রিতে?
হ্যাঁ, ইয়েস, ফ্রি অফ কস্ট। এবং যত আর্টিজান এসছে তাদের জন্য যাতায়াতের ভাড়া যে জেলা থেকে আসছে সেই জেলার পিডি দপ্তর সেটা ব্যবহার বেয়ার করে এবং আমাদের এখানে থাকা খাওয়া সমস্ত লজিস্টিক অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি।
জেলার বাইরে থেকে কতগুলো স্টল এসছে এবছর?
টোটাল আমাদের এখানে একশো দুটো স্টল আছে আমাদের জেলার, মোস্ট প্রবলি টোটাল আপনাদের এখানে স্টল আছে আমাদের জেলার আটত্রিশ থেকে উনচল্লিশটা, বাকিটা বাকি জেলার, ঠিক আছে।